নমস্কার বন্ধুরা, Green World বাগানে দেখুন আজ যেটা দেখাবো একটু এক্সপেরিমেন্ট করতেই হবে আপনাদেরও, কারণ খুব দ্রুত যদি বীজ থেকে অঙ্কুরোদ্গম করতে হয় তাহলে আপনারা এই পদ্ধতিটি অবলম্বন করতেই পারেন। বিভিন্নভাবেই বীজ থেকে অঙ্কুরোদ্গম হয়, তার মধ্যে এটি একটি। অবশ্যই আমি যেটা করেছিলাম, আগে যে আমার ঝিঙে গাছ ছিল, এই যে এই জায়গাটাতে ঝিঙে গাছ ছিল এবং কত ঝিঙে ধরেছিল আমি সেই ভিডিও আপনাদের কাছে দিয়েছি। তো যারা জানেন, দেখে দেখেন আমার ভিডিও, তারা বুঝতে পারবেন। তার থেকে একটি ছোট, কারণ ছোট সংসার এখনকার সবারই, তার থেকে একটি ছোট্ট ঝিঙে দেখুন একটু এখানটা লম্বা মতো হয়েছিল আর ঝিঙেটা এরকম হয়েছিল। তো সেই ঝিঙেটাই কিন্তু আমি বীজ করার জন্য রেখে দিয়েছিলাম। তো বীজটা ছাড়িয়ে, এই যে এখান থেকে বীজটা ছাড়িয়ে দেখুন, এটা আপনারা বুঝতেই পারবেন না যে ঝিঙে ছিল। যারা অবশ্য দেখেছেন যে সব বীজটা কীভাবে রাখে শুকনো, তারা জানেন খুবই ছোট ছিল ঝিঙেটা। এর থেকে আমার বীজ বেরিয়েছে আটটার মতো বীজ বেরিয়েছে। তো তার মধ্যে যদি চারটে গাছও হয় তাহলেও কিন্তু একটা ছোট সংসারে অনেক। তো যাই হোক, এই বীজটাও কিন্তু আমার নিজেরই রাখা। আর এটা বুঝতে পারছেন ভেন্ডির ভেন্ডি আমি অনেকগুলোই রেখেছি, কারণ ভেন্ডি এত হয়ে গেছিলো আর সব সময় বুঝতেও পারতাম না কোথায় কোন আনাচে কানাচে ভেন্ডিগুলো পেকে থাকতো, তুলতে ঠিক সময় মতো তোলা হতো না। কটা গাছে আট দশটা দশটা বারোটা গাছ ছিল, বারোটা গাছে এত ভেন্ডি ধরেছিল আর কোয়ালিটিগুলো ভীষণ ভালো। তার মধ্যে যে এই যে যেগুলো দেখছেন এগুলো একটু ছোট, তো বড় বড় দু একটা রেখেছি আমি, যেটা ধরুন বৈশাখ জ্যৈষ্ঠ মাসে সেটা লাগাবো, জ্যৈষ্ঠ মাসে লাগাবো। তো কাজে এখন তো এটা এই মাঘ ফাল্গুনে আমি এগুলো লাগাচ্ছি, আবার ওইটা আবার লাগাবো জ্যৈষ্ঠ আষাঢ় নাগাদ। তো এইরকমভাবে আমি প্রায় ভেন্ডিটা প্রায় আট দশ মাস কিন্তু পেয়ে থাকি। তো ওই দশটা বারোটা গাছ যদি আমরা এভাবে লাগাতে থাকি তাহলে কিন্তু এটা কিন্তু এগুলো কিন্তু সমস্তই গরমের সবজি। তো গরমের সবজি আমি এখন থেকে লাগাতে শুরু করছি। আর ঝিঙের তো এখন প্রচণ্ড দাম, তো এইভাবে আমি কালেকশন করে এই আটটা ঝিঙেই আমি কিন্তু বীজ একটু জার্মিনেশন করতে দিয়েছি। কিভাবে করতে দিয়েছি আমি সেটাই দেখাই। এই যে অনেকেরই বাথরুম বা টয়লেটে এরকম জিনিসগুলো থাকে, হাত পোছার এ পোছার, যাই হোক আপনারা না থাকলে যাদের বারো মাস কাজ করছেন এবং খুব দ্রুত অঙ্কুরোদ্গম করা দরকার হয়, বিশেষ করে আমি দেখেছিলাম লাউয়ের চারা, লাউয়ের বীজের কিন্তু প্রচণ্ড দাম এবং লাউয়ের চারা এত দ্রুত বেরোলো এই এইভাবে জার্মিনেশন করার পর।
তো কিভাবে করতে দিয়েছি দেখুন, এটা খানিকটা কেটে নিয়েছি, কেটে বীজগুলো মাঝখানে দিয়ে একটু জল দিয়ে ভিজতে দিয়ে দিয়েছি। এই যে দেখুন, এই যে দেখতে পেয়েছেন তো, এটা কিন্তু আটচল্লিশ ঘন্টার মধ্যেই জার্মিনেশন হয়ে ঠিক বেরিয়ে যাবে, তো কল বেরিয়ে যাবে। আর তারপরে লাগাবো। এখানে সাতটা বীজ আছে, একটা বোধহয় কোথাও পড়ে টড়ে গেছে। আর পাশে যেটা দেখছেন এই যে, এটা কিন্তু ভেন্ডির বীজ, এই যে এখানে একটা খালি পড়ে আছে, তো এটা ভেন্ডির বীজ। এইভাবে রেখে আমি এই কৌটোটা চাপা দিয়ে রেখে দিচ্ছি। আর একবার করে লক্ষ্য করব যে, তবে অবশ্যই আটচল্লিশ ঘন্টার মধ্যেই এই বীজ বেরিয়ে যাবে। আর যদি লাউয়ের বীজ দেখেন তাহলে সেটা চার দিন অন্তত টাইম দেবেন, ভালো মতো বেরিয়ে যাবে। তো এটা হলো একরকম পদ্ধতি। এরপর আমি চলে আসছি আরেকটা ভাবে। দেখুন, আপনারা জানেন যে এই তিন চার দিন আগেই আমি এখানে কুমড়ো বীজগুলো পুঁতে দিয়েছিলাম, আর তার ভিডিওও দিয়েছি আমি। তো তার মধ্যে কিন্তু একটি কুমড়ো চারা বেরিয়ে গেছে। অনেকগুলোই পুঁতেছিলাম কিন্তু রোপণ করেছিলাম, কিন্তু তার মধ্যে একটি বেরিয়েছে, আরও বেরোবে অবশ্যই। আর এখানটাতেও তো লঙ্কার বীজ দিয়েছিলাম, আর এই পেঁয়াজ কলিগুলো ওই পেঁয়াজের কল বেরিয়ে গেছিলো তারই। তো এইভাবে। আর এই যে দেখতে পাচ্ছেন শাকগুলো, এগুলো কিন্তু নিজের থেকেই বেরিয়েছে। বেথো শাকের এত প্রচণ্ড হয়। আর কি বীজ কালেকশন করব দেখুন, এই যে দেখা যাচ্ছে এই গাছটা আপনারা চেনেন অনেকেই। কলমি গাছ কিন্তু এরকম করে কেটে যদি জলে দিয়ে রাখেন, সেখান থেকে শেকড় বেরোলে লাগাতে পারেন, খুব ভালো হয়। তার ভিডিও আমার আছে। আর একবার কলমি শাক লাগালে যদি এরকম একটা পাত্রে রেখে দেন, যেই সময়টা ধরুন খুব একটা ভালো হচ্ছে না, যেমন এখন তো ধরুন পালং শাক এই সমস্ত শাকগুলো বেশি হয়, কলমির দিকে ঝোঁকটা একটু কম, তো এই সময় কিন্তু কলমির এই যে এইগুলো হয় বীজ, ফুল হয়ে এরপর বীজ হয়ে যাচ্ছে। এই বীজগুলো কিন্তু একটাতে একটা বীজ নয়, তিনটে চারটে করে থাকে। তো এইগুলো পেকে গিয়ে অনেক সময় কি হয়, নিজে নিজেই মাটিতে পড়ে যায়, আবার কখনো কখনো তুলে একটু মাটিতে পুঁতে দিলাম, এরকমও হয়। তো দেখতে পাচ্ছেন কটা বীজ বেরিয়েছে, এইখানে একটা, এগুলো অনেকগুলো করে কিন্তু, এই যে দেখুন এখানে, তারপর এখানে দেখুন দুটো আছে, এখানে দেখুন দুটো আছে, এগুলো কিন্তু একটার ভিতরে অনেকগুলো করে আছে। এই যে এখানেও দেখুন দুটো আছে, এই যে দুটো আছে। তো এরকম বীজ পড়েও হয়। আবার অনেক সময় কি হয়, এই যে দেখুন এগুলো তো নষ্ট হয়ে যাচ্ছে, তো এখানটা যদি আমি কেটে দিয়ে কেটে দিয়ে জলে দিয়ে দিই, কেটে দিয়ে জলে দিয়ে দিই, তাহলে সেখান দিয়ে কিন্তু খুব সুন্দর ডোগা বেরোবে, তারপরে পুঁতে দিলে খুব ভালো গাছ হবে। তো এখানটা আমি এখন কিচ্ছু করিনি, করব অবশ্যই।
আর বারো মাস আপনারা বাড়িতে পেতে পারেন, বাজারে না পেলেও কিন্তু বাড়িতে বারো মাস পেয়ে যাবেন এইভাবেই। এরপর আসি অন্য একটি জিনিস দেখাতে। এই যে এটা হচ্ছে নিজের থেকেই পড়েছে, এটা আপনারা বুঝতে পারছেন যে উচ্ছের বীজ। তো যেহেতু বাড়িতে উচ্ছেটাই বেশি খাওয়া হয়, তাই উচ্ছের চারাটাই আমার বেশি বেরোয়। করলার চারা যতই ভাবি যে একটু লম্বা মতো ইয়ে করব, কিন্তু সেইভাবে করলার বীজ তো কিনে এনে লাগানো হয় না। তো যেহেতু উচ্ছে খাওয়া হয়, ওই উচ্ছের বীজগুলো পড়ে পড়ে কিন্তু উচ্ছে গাছই হয় বেশি। আরেকটা উচ্ছে গাছ দেখায়, আমার এখান থেকে তুলবো তুলবো করে গাছটি তোলাই হচ্ছে না, উল্টে আমার এই মৌসুমি গাছটিকেও নষ্ট করে দিচ্ছে। এই যে দেখুন, তবে আমি অবশ্যই তুলে দেব, তুলে এবার আজকে এটাকে ব্যবস্থা করতেই হবে। এই যে তুলে এখান থেকে তুলে আমি অন্য জায়গায় রোপণ করব। অনেকটা বড় হয়ে গেছে, বড় হলে একটু অসুবিধা হয়, তো যাই হোক ডোগাগুলো একটু কেটে কেটে আমি তুলে অন্য জায়গায় লাগাবো। তো এটাও কিন্তু নিজের থেকেই চারা বেরিয়েছে। আর ওই যে বললাম উচ্ছের গাছ নিজের থেকেই বেরিয়ে যায়। তো বীজগুলো যদি পাকা থাকে বাড়িতে আপনাদের, সেগুলো আপনারা পুঁতেও দিতে পারেন। পুঁতে দিলে তো বুঝতে পারবেন যে এই জায়গাটাতে আমি উচ্ছে গাছ লাগিয়েছি, উচ্ছে বীজ রোপণ করেছি, তো সেইভাবেও করতে পারেন। আবার কি হয়, আমার যেটা হয় সবজির খোসা থেকে, যেখানে সবজির খোসাগুলো ফেললাম হয়তো সেখান থেকে ওই মাটির সাথে চলে যায়, তারপর সেখান থেকে আবার নিজে নিজেই বীজটা অঙ্কুরোদ্গম হয়ে বীজের চারাটা বেরিয়ে যায়। আর যেটা খুব সুন্দর বেরিয়েছে, অনেকে মনে করেন যে আমরা যে ধনে, যে কোরিয়ান্ডার আমরা যেটা মশলা ধনে হিসেবে খাই, তার থেকে চারা বেরোয় না, কিন্তু বেরোয়। তার প্রকৃষ্ট প্রমাণ হচ্ছে এইগুলি। তো কী কীভাবে চারা বেরোয় এটাও কিন্তু আমি বীজগুলো কী করেছিলাম, ধনে বীজ আমি একদিন পুরো জলে ভিজিয়ে রেখেছিলাম। জলে ভিজিয়ে রাখার পর আমার মাটিটা কিভাবে তৈরি আপনারা দেখতেই পাচ্ছেন, যে তলা দিয়ে তো প্রচণ্ড সেই সবজির খোসা টোসা ওই যে দেখাই যাচ্ছে, পাতা পচা, সেভাবে তৈরি। একটু কোকোপিট থাকে মাটিতে, মাটির একটু কোকোপিট থাকলে মাটিটা একটু হালকা হয়। এই যে কোকোপিট দেখাই যাচ্ছে। আর সবজির খোসাগুলো কিন্তু তাড়াতাড়ি করে পচে যায়। আর দেখুন এখানে সবেদা খেয়ে এখানে ফেলেছে হনুমানে।
এত ছোট্ট সবেদা যেগুলো খাওয়াও যায় না, অথচ গাছ থেকে তুলে ফেলে, আর কি কষ্ট লাগে। আর এই যে দেখুন সবজির খোসা প্রকৃষ্ট প্রমাণ হচ্ছে, এই যে দেখুন আলু শাক বেরিয়ে যাচ্ছে, অর্থাৎ আলুর খোসাগুলো তার সাথে চলে এসছে, এই যে দেখুন। তো এই ধনেটা একদিন ভিজিয়েছিলাম, তারপর মাটিতে দিয়ে উপরে একটু হালকা কোকোপিট মিশ্রিত মাটি একটু তৈরি করা থাকে, সেটা উপর দিকে ছড়িয়ে দিই, কেননা সেখানে তাহলে গাছটা চারাটা বেরোতে, অঙ্কুরোদ্গম হয়ে চারাটা বেরোতে কিন্তু একটু সুবিধা হয়, যেহেতু উপরটা উপরের মাটিটা একটু হালকা থাকে। তো এটা কিন্তু প্রকৃষ্ট প্রমাণ। আপনারা হয়তো ভাববেন যে দু টাকা তিন টাকার ধনে, যেগুলো মশলা ধনে আমরা খাই, সে তার তো দাম বেশি নয়। তো সেইগুলো যদি একটুখানি বাড়ির জন্য যখন আনা হয় বাটার জন্য, তার এক মুঠো যদি ছড়িয়ে দিই। হ্যাঁ, অবশ্য একটা জিনিস খেয়াল করবেন, এটা কিন্তু এই ধনেটা কিন্তু শীতকালেই হয়। এখন যে বারো মাস যে ধনেটা পাওয়া যায় বা ধনে পাতা বাড়িতে যেগুলো করা হয়, সেগুলো কিন্তু সেই জিনিসটা কিন্তু এটা হবে না। এটা এই ধনেটা কিন্তু যেটা মশলা ধনে হিসেবে খাই আমরা, সেটা কিন্তু এই শীতকালেই হয়, কারণ এই আবহাওয়াতেই এটা অঙ্কুরোদ্গম হয়ে বেরিয়ে যায়, তাড়াতাড়ি করে বেরিয়ে যায়। আর দেখুন, আর সবচেয়ে বড় কথা, এটার আরেকটা লাভজনক কী ব্যাপার হলো বলুন তো, এই ধনেটার কিন্তু গন্ধ দারুণ। মানে ধনে পাতাটা যদি আমি তুলি, আমার হাতে অনেকক্ষণ গন্ধ থেকে যায়। তো এই জন্য আমি এই ধনেটা একটু বেশি প্রেফার করি, আর খুব ভালো লাগে তরকারিতে বা কাঁচা স্যালাড হিসেবে খেতে। আর বাড়িতে কাঁচা স্যালাড যেগুলো খাবেন সেগুলো অবশ্যই বাড়িতে তৈরি করুন, তাহলে আপনি নিজেও বুঝতে পারবেন যে এটা তো কেমিক্যাল দেওয়া নেই, এটা অরিজিনাল অর্গানিক জিনিস। তো আজ এই পর্যন্তই ভিডিওটা রইল, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, কারণ আমি সমস্ত জিনিসটি আপনাদের শেয়ার করি যাতে আপনারাও উৎসাহ পান। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গাছ করুন, খুব ভালো থাকুন। দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে।